এবার সোনারপুর কলেজের দাদার কীর্তি। ক্যাম্পাসে চুয়াল্লিশ বছরের ছাত্রনেতার দাপাদাপি। অভিযোগ, ক্যাম্পাসে প্রথম বর্ষের ছাত্রীকে দিয়ে মাথা টেপাচ্ছেন তৃণমূল ছাত্র পরিষদের জেলার নেতা প্রতীক কুমার দে। রাজপুর টাউন যুব তৃণমূল কংগ্রেসের সভাপতিও তিনি। বারুইপুর কলেজের প্রাক্তনী হয়েও সোনারপুর কলেজে দাদাগিরি প্রতীকের, আর সেই দাদাগিরির একটি ভিডিও প্রকাশ্যে এসেছে। সূত্রের খবর, এই প্রতীককেই সোনারপুর কলেজের টিএমসিপির কোঅর্ডিনেটর হিসেবে নিয়োগ করেছেন সোনারপুর দক্ষিণের তৃণমূল বিধায়ক লাভলি মৈত্র। আর এই প্রতীকের বিরুদ্ধেই মুখ খুললেন তৃণমূলেরই কাউন্সিলর পাপিয়া হালদার। তিনি বলেন, ভীষণ লজ্জার বিষয়, এর আগেও প্রতীকের বিরুদ্ধে মুখ খুলেছিলেন পাপিয়া। এই ঘটনার পরও তাকে আরো বেশি দায়িত্ব দেওয়া হয়েছে। দলের বিরুদ্ধেই সরব হলেন পাপিয়া।
দেখুন, ভিডিওটাও আমি আপনাদের মাধ্যমেই দেখতে পেলাম। ভিডিওটা ভীষণ লজ্জাজনক একটা বিষয়। লজ্জাজনক বলছি তার কারণটা হচ্ছে যে আমি নিজে ওই কলেজের প্রাক্তনী। তো আজকের দিনে দাঁড়িয়ে এই যে ঘটনাটা, আমি বলবো যে এটা একেবারে নতুন নয়, এটা কাম্য কিছুটা ছিল। তার কারণ আপনারা প্রত্যেকেই জানেন, আপনারা মিডিয়ারা কভার করেছিলেন। তো যে আমি এর আগেও ওর এগেনস্টে ওর কি কি কার্যকলাপ, আমাকে কিভাবে ফিজিক্যালি মেন্টালি হ্যারেস করা হয়েছিল সেই সমস্ত কিছু নিয়ে আমি জানিয়েছিলাম এর আগে, আপনারা কভার করেছিলেন। তো এইটা আমি বলবো কাম্য ছিল। তাকে যদি মানে তার যদি প্রমোশন করা হয় এই ঘটনাগুলো জানার পরেও, তাকে যদি কোনোভাবে আরো বেশি দায়িত্ব দেওয়া হয়, ছাত্রদের দায়িত্ব দেওয়া হয় বা যে কোনো জায়গায়, আমি তো শুনলাম নাকি তাকে আহ দক্ষিণ বিধানসভার একটা ছাত্র দায়িত্ব দেওয়া হয়েছে, কলেজেরও দায়িত্ব দেওয়া হয়েছে পর্যবেক্ষক। আমি জানি না এই বিষয়গুলো সম্বন্ধে, আমি কখন দেওয়া হয়েছে, কেন দেওয়া হয়েছে, কে দিয়েছে, এই বিষয়গুলো সম্বন্ধে আমি একদমই জ্ঞাত নই। কিন্তু যদি দায়িত্ব দেওয়া হয় তো সে তো এই কাজগুলো করবেই, সে তো করবে, আগে থেকে জানাই কথাটা কাম্যই ছিল।
কি বলবেন? ও বলছে যে এটা এআই ভিডিও বা বানানো আছে।
যদি এআই ভিডিও বলে থাকে তাহলে বলবো যে দেখুন, ওটা যে আমি তো দেখেছি একবার না অনেকবারই দেখেছি ভিডিওটা। আজকের দিনে দাঁড়িয়ে ওটা যে এআই ভিডিও নয়, এটা মানে বুঝতে গেলে কাউকে এডিটার হওয়া লাগে না বা স্পেশাল কিছু নলেজ হওয়া লাগে না। এটা যে কোনো মানুষ দেখলে আজকের দিনে দাঁড়িয়ে বলতেই পারবে, বুঝতেই পারবে যে এআই ভিডিওটা ঠিক কেমন হয়। প্রচুর অরিজিনালিটি থাকে এআই এর মধ্যে, কিন্তু এআই এআই হয় আর অরিজিনাল অরিজিনালই হয়, যে কেউ দেখলে বুঝতে পারবে।
কসবা ল কলেজ নিয়ে সরব হয়েছিলেন TMCP সাসপেন্ডেড নেত্রী রাজন্যা হালদার। সোনারপুর কলেজের এই ভাইরাল ভিডিও নিয়েও সরব তিনি। তিনি বলেন,
বিরুদ্ধে এরকম কমপ্লেন জনপ্রতিনিধি করছেন, তার বিরুদ্ধে আমি আর কি আলাদা করে উত্তর দিই বলুন? এটা তো খুব খারাপ, অপ্রাসঙ্গিক এবং খুবই অপ্রীতিকর এবং আশা না করার মতো বিষয় যে যার বিরুদ্ধে কমপ্লেন হয় তাকে কিভাবে কলেজের মধ্যে ঢুকতে দিতে পারা যায় বা তাকে কিভাবে পদোন্নতির জায়গায় রাখা হয়, আমি সেটা জানি না এবং আমি সেটা মানিও না। আমার বক্তব্য এখানেই বারবার ছিল, আগেও ছিল এবং আজকেও আছে সেখানেই, এবং খুব দুর্ভাগ্য যে আমার বক্তব্যটা বারবার প্রমাণিত হয়ে যাচ্ছে। তো এটা না হওয়াটাই বাঞ্ছনীয় ছিল। তার বিরুদ্ধে যদি অভিযোগ থাকতো তাহলে সেটা না হওয়াটাই বাঞ্ছনীয় ছিল। যারা দলকে বদনাম করার জন্য উঠে পড়ে লেগেছে, এদের জন্যই তো বদনাম হচ্ছে। আজকে এই প্রতীক দে কলেজ প্রেমিসেসে বলুন বা তার বিরুদ্ধে যেই অভিযোগ থাকে বলুন, সেইগুলোর পর তো তাকে বহিষ্কার করা উচিত আমার মনে হয়। কারণ আজকে এই অভিযোগগুলোর পরও যদি তাকে বহিষ্কার না করা হয়ে থাকে, দুদিন পর সে যে মনোজিৎ মিশ্রের মতো কোনো ঘটনা ঘটাবে না তার গ্যারেন্টি কিন্তু কেউ দিতে পারবে না। আমার বক্তব্য এখানে এই যে মানসিকতা মানুষের মধ্যে যে দলকে বদনাম করব, তাহলে দলকে বদনাম করার মতো জিনিস বন্ধ করতে হবে। আমার তো মনে হয় না যে মমতা বন্দ্যোপাধ্যায় বা অভিষেক বন্দ্যোপাধ্যায় তারা এই ঘটনা জানার পর কোনোদিন তাকে রাখবে, মানে তাকে পদোন্নতির প্রতীক দেখে পদোন্নতির জায়গা দেবে বলে আমি মনে করি না, বিশ্বাস করি না। নিশ্চয়ই তো মমতা বন্দ্যোপাধ্যায় ফোন করে বলেননি যে আজকে প্রতীকদের পদোন্নতি আমি চাই, বা অভিষেক বন্দ্যোপাধ্যায় নিশ্চয়ই ফোন করে বলেননি। এটা আমি আশা রাখছি আমার দলের সুপ্রিমোদের প্রতি, এবং এটা আমার বিশ্বাস। তাহলে এরকম পদোন্নতি হলো কেন? আমার সেটাও তো প্রশ্ন।
এই নিয়ে ময়দানে নেমেছে bjp, শাসক দলকে তোপ দেখেছে পদ্ম শিবির।
কিছুদিন ধরে আমরা রাজ্যে কলেজে কলেজে তৃণমূল কংগ্রেসের TMCP র নেতাদের দাপাদাপি নোংরামি দেখছি। তারই প্রতিফলন আজকে সোনারপুর সোনারপুর কলেজে দেখলাম। ওখানকার ছাত্র নেতা, যদিও তার বয়স চুয়াল্লিশ, সে প্রতীক দে, উনি একজন নবাগত ফার্স্ট ইয়ারের ছাত্রীকে দিয়ে গা হাত পা টেপাচ্ছেন, মাথা টেপাচ্ছেন। এরম নোংরামো তৃণমূল ছাড়া পারবে না। এদের পিছনে সব রতি মহারথীদের হাত। এই প্রতীকদের পিছনে হাত আছে ওখানকার বিধায়িকা লাভলি মিত্রের। তা না হলে প্রতীক দে একদিকে সোনারপুর দক্ষিণ বিধানসভার তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি, সঙ্গে আবার সোনারপুর টাউনে যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি, মানে কতটা এরা প্রভাবশালী। এমন এতটাই প্রভাবশালী, ওখানকার পনেরো নম্বর ওয়ার্ডের তৃণমূলের কাউন্সিলর পাপিয়া হালদার এই প্রতীকদের বিরুদ্ধে অভিযোগ জানিয়েছিল তাকে লাঞ্ছনা করা। তৃণমূল কংগ্রেস তার বিরুদ্ধেও তখনও স্টেপ নেয়নি। অতএব তৃণমূলের সমস্যা হচ্ছে ওখানকার যত প্রভাবশালী নেতার হাত থাকবে সেই নেতার কিছু হবে না। পুলিশের উচিত দলমত নির্বিশেষে দেখে এই প্রতীকের মতো নেতাদের পিটিয়ে থানায় ঢোকানো, যাতে মহিলারা সুরক্ষিত থাকে এবং আমাদের সবার বাড়ি পশ্চিমবঙ্গের সব মহিলারা যাতে শান্তিতে কলেজ যেতে পারে।
সূত্রের খবর, প্রতীক দিয়ে তৃণমূল বিধায়ক লাভলি মৈত্রের ঘনিষ্ঠ। সোনারপুর এলাকাতেও প্রতীকের রাজনৈতিক হাত অত্যন্ত পোক্ত বলে জানা গেছে। কিছুদিন আগেই সোনারপুর কলেজের ছাত্র পরিষদের কোঅর্ডিনেটর হিসেবে দায়িত্ব পান প্রতীক। তারপরই কলেজের নানা কর্মসূচিতে সক্রিয় অংশগ্রহণ করতে থাকেন। কি করে এত অভিযোগ থাকা সত্ত্বেও তাকে এতগুলো পদ পাইয়ে দেওয়া হলো, যেখানে খোদ তৃণমূলের কাউন্সিলরই তার বিরুদ্ধে অভিযোগ তুলেছেন, উঠছে একাধিক প্রশ্ন।